আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদেরকে আমড়ার চাটনি বানিয়ে দেখাবো। তো এই চাটনিটা এতটাই টেস্টি হয় যে একবার না বানিয়ে খেলে বিশ্বাসই হবে না। তো চলুন তাহলে রেসিপিটা দেখে নিই। তার জন্য আমার যেটা লাগবে, প্রথমে আমি এখানে নিয়েছি আমড়া। তো আমড়াটা এবার আমি ভালো করে পরিষ্কার করে নিব। তো এভাবে করে আমড়াটাকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। তো এইরকম ভাবে আমি সবগুলো করে নিব। তো আমড়াটাকে আমি ভালো করে পরিষ্কার করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এবার আমি এগুলোকে সিদ্ধ করে নেব। তার জন্য এখানে আমি নিয়েছি প্রেসার কুকার। প্রেসার কুকারে আমি এগুলোকে ঢেলে দেব। এখানে দিয়ে দিব পানি আর দিয়ে দিব সামান্য লবণ। এবার এটাকে আমি সিদ্ধ করে নেব। আমড়াটা সিদ্ধ হতে হতে আমি আপনাদেরকে আম গাছগুলো ঘুরে দেখাবো। তো দেখুন কত সুন্দর আম ধরেছে। এই আমগুলোর নাম কি আপনারা কমেন্টে জানাবেন। দেখুন কত সুন্দর আর অনেক আম ধরেছে এই গাছটাতে। তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলুন তাহলে দেখে আসি আমার আমড়াটা সিদ্ধ হয়েছে কিনা। আমার আমড়াটা সিদ্ধ হয়ে গেছে। একটা তুলে হাত দিয়ে দেখে নিব। তো এইরকম নরম করে সিদ্ধ করে নিতে হবে। তো এবার আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। এবার এখানে সামান্য তেল দিয়ে দিলাম। এখানে দিয়ে দিব পাঁচফোড়ন, দুটো এলাচ। আপনারা চাইলে এখানে একটা শুকনো লঙ্কা দিয়ে দিতে পারেন। তো আমি এখানে মিষ্টি মিষ্টি আমড়ার চাটনি বানাবো সেই জন্য দিলাম না। এবার আমি আমড়াগুলো দিয়ে দিব। তো আমড়াটাকে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এবার আমি এখানে দিয়ে দিব চিনি। তো চিনিটা এখানে আমি একটু বেশি দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। আপনারা চাইলে এখানে কালারও দিয়ে দিতে পারেন। আমি এখানে কোনো রকম কালার ব্যবহার করিনি, তাই আমার চাটনিটা দেখতে একটু সাদাটে লাগছে। তো এইভাবে আপনারা একবার আমড়ার চাটনি বানিয়ে দেখবেন, খেতে এত টেস্টি হয় যে একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। তো এখানে আমি সামান্য লবণ দিয়ে দিলাম। তো সিদ্ধ করার সময় তো আমি লবণ দিয়েছি। তো অনেক সময় লবণটা কম বেশি হলেও চাটনির স্বাদটা ভালো আসে না, তো আপনারা একটু লবণটা স্বাদ মতো দিয়ে নেবেন। তো আমার চাটনিটা হয়ে এসেছে। এবার আমি এটা নামিয়ে নিব।
তো দেখলেন তো কত সহজে বানিয়ে ফেললাম আমড়ার চাটনি। তো আপনারাও একবার এইভাবে বানিয়ে দেখবেন, আর এতটাই টেস্টি হয় খেতে যে একবার বানালে বারবার খেতে ইচ্ছে করবে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে একটা শেয়ার করে দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।